আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই দেখো আজকে চলে আসলাম মেলাতে। আসলে মেলাতে কিন্তু ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না। তোমাদের ভাইয়া শরীরটা অসুস্থ ছিল কয়েকদিন যাবত, দশ বারো দিন যাবত। তো আজকে তোমাদের ভাইয়াকে রিপোর্ট করায় নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ তোমাদের ভাইয়া খুবই ভালো আছে। যেহেতু আজকে মেলা বসবে তাই তোমাদের ভাইয়াকে বললাম চলো একটু মেলা থেকে ঘুরে আসি, যেহেতু হসপিটালের সামনে মেলাটা। তো মেলার ভিতরে ঢুকে তো আমি একদম obak হয়ে গেছি। ওই যে রাস্তাটা দেখতেছো মহিলাদের পিছনে, মানে আমার কাছে মনে হচ্ছিল আমি মেলা না, আমি আগারগাঁয়ে কেক পট্টিতে চলে আসছি। মানে এই রাস্তা সিরিয়াল ধরে এত কেক নিয়ে বসছে যে মানে কি বলবো, আমি তো একদম obak হয়ে গেছি। তো ভাবলাম যে না, আমি একটু ভিডিওটা করি, দেখি যে আমাদের এলাকার মধ্যেও কেক পট্টি হয়ে গেছে। যে যেরকম কেক পারছে, মহিলা পুরুষ, সে ছোট ছোট টেবিল নিয়ে কেক নিয়ে বসে পড়ছে। আর এই দেখো মেলাটা কিন্তু আমি ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। আর যেহেতু তোমাদের ভাইয়া আমার সামনে, তাই আমি কিছুই কেনাকাটা করতে পারি নাই। তোমাদের ভাইয়া তো পুরা মেলার মধ্যে শুধু আমাকে বকা দিতেছিল যে এগুলা কি মেলাতে তুমি আসো বাচ্চা নিয়ে, আর কিভাবে আসো, এটা কোনো মেলা হইলো নাকি? ও তো আমাকে শুধু বকাই দিয়েছে। আমি বললাম যে ভাই, মেলার আসার উদ্দেশ্য হচ্ছে তোমাকে একটু হাঁটা হাঁটতে নিয়ে যাই, এতদিন যেহেতু ঘরেই বসেছিল। তো এই জুতার এখানে তোমার ভাইয়া জিজ্ঞেস করতেছিল নিবা কি না, আমি বললাম যে না, আমি জুতা এগুলা পরবো না, যেহেতু বন জুতা আমিও পরতে পারি না, আমার মেয়েও পরতে পারে না। আর এখান থেকে ছেলেকে দুইটা সন্দেশ কিনে দিলাম, যেহেতু ও খাবে। আর এই দেখো বেশিরভাগই কিন্তু শীতের কালেকশন, গরমের কালেকশন এখন বেশি একটা পাওয়া যায় না। এখন সবই শীতের সোয়েটার, গেঞ্জি, তারপরে এখানে পুরনো কম্বল যেগুলো আর কি বিদেশ থেকে লটে আসে, ওগুলাই মেলাতে বিক্রি করা হয়। এখান থেকে যে যেরকমভাবে পারে, দামি হোক কম দামি হোক, যার যেরকম সামর্থ্য হয় সে সেরকমই জিনিসপত্র এখান থেকে কেনাকাটা করে নিয়ে যায়। আর এই মেলার মধ্যে আসলে হয় কি একসাথে অনেক কিছু পাওয়া যায়, যা কিন্তু আমাদের বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে কেনাকাটা করতে হয়। তো দেখো আমি তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে, ভালো লাগবে কি না। আর তোমাদের একটা কথাই বলি, আসলে এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু ভিডিওটা যখন কেউ না দেখে, ভিডিও যখন ভিউ না আসে, তখন মনটা খুবই খারাপ লাগে। বিশ্বাস করো, একটা ভিডিও করতে, ওটাকে এডিটিং করতে, ওটাকে মানে ইউটিউব পর্যন্ত ছাড়তে, তোমাদের কাছে পৌঁছে দেওয়া পর্যন্ত কতটুকু স্টেপ আমাদের পার করতে হয়, এটা যারা ইউটিউব ইউটিউবিং করে তারাই একমাত্র বলতে পারবে। আর যারা দেখো তারা তো মনে করো খুবই ইজি যে আমরা বসে বসে দেখে নিলাম পাঁচ দশ মিনিটের ভিডিও, কিন্তু আমাদের সারা দিনের বা ঘন্টা খানেকের ভিডিও কিন্তু আমরা তোমাদের ছোট করে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, তোমাদের যদি বিন্দুমাত্র আমার ভিডিওর একটু ভালো লাগে তো অবশ্যই তোমরা আমার ভিডিওটা দেখবে, আমাকে সাপোর্ট করবে। তো এই দেখো তোমাদের আমি দেখাচ্ছিলাম, মানে এখানে অনেক অনেক কালেকশন আছে। তোমাদের ভাইয়া তো মানে কোনো কিছুই আমাকে এখান থেকে কিনতে দিবে না, সে শুধু এক যেটাই আমি নিতে চাচ্ছি ওটাই বলতেছে এটা ভালো না, এটা এটা এখান থেকে জিনিস কিনবা না, এগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো রিজেক্ট হয়ে যাবে, এখন কি করব বলো। তোমাদের ভাইয়ার কারণে কিন্তু আমি এখান থেকে কোনো কিছুই নেইনি, কিন্তু হ্যাঁ আমি কি নিয়েছি সেটা তোমাদের আমি সামনে গেলে বলবো। আর এই যে দেখো আমার মেয়ে, ও আমার সাথে ছিল, ও হাঁটতে চাচ্ছিল না, যেহেতু ওর বাবার মিজাজ খারাপ, ওর বাবাকে অনেক ভয় পায়, এটার জন্য বলতেছে আম্মু চলো চইলা যাই। আসলে কিন্তু আমার মেন উদ্দেশ্যই ছিল যে আমি তোমাদের কেকের কেক পট্টিটা দেখাবো, মানে আমি আগারগাঁয়ের মতো। দেখো মানুষের মানে একটা জিনিস একজন করলে তার দেখা দেখি মানে কয়েকজন মানে কত মানুষ হুড়মুড়ায় পড়ে এই জিনিসটা করার জন্য। আমি এটাই বুঝি না, আরে বাবা দুই একজন ব্যবসা করতেছে তো করতে দাও না, কি দরকার এত মানুষ একসাথে হুড়মুড় করে ব্যবসা করে, তো একজনেরটা হলে তো আরেকজনেরটা হবে না। তো যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি তোমাদের সামনে দেখাবো।
ওই যে এদিকে তো দুনিয়ার স্যান্ডেল আছে।
আসলে প্রথম থেকে কিন্তু আমি কেকের ভিডিওটা করতে পারি নাই, কারণ তোমাদের ভাইয়া আমার সাথে ছিল।
ভালো করে বুঝাও গা, বলে দেড়শো দিবেন নি।
যদি এখানে আমি তোমাদের ভাইয়াদের ভাইয়াকে সাথে করে না নিয়ে যেতাম তাহলে কিন্তু আমি তোমাদের সিরিয়াল বাই সিরিয়াল কেকের ভিডিওটা দেখাতাম। তোমাদের ভাইয়া আমাকে বিন্দুমাত্র কেকের দোকানের ওদিক দিয়ে যেতে দেয়নি, বললো যে দরকার নাই, এগুলা কি ভিডিও করতেছো, ও পছন্দই করে না যে আমি ভিডিও করতেছি, আমারে বারবার সে বকা দিতেছে। তারপরও কি করবো, নির্লজ্জার মতো তোমাদের জন্য বকা খেয়ে আমি ভিডিওটা রানিং করতেছিলাম। ভয়ও লাগতেছিল, কারণ যেহেতু মেলা, অনেকগুলা বখাটে ছেলে থাকে, দেখা যাবে মোবাইল হাতের থেকে নিয়ে দৌড় দিবে, ভয়ও করতেছিল। মেয়েকে বলতেছিলাম যে মামুনি তুমি খেয়াল রাখবা। আর এখান থেকে আমার ছেলেও বলতেছে এটা নিব ওইটা নিব, কিন্তু ও বেশি একটা বিরক্ত করেনি। ওকে যখনই বলছি যে বাবা তোমাকে পরে কিনে দেব, কারণ আমাদের তো এইভাবে রিটার্ন আসতে হবে, তখন তোমাকে কিনে দেব। আর ওই দেখো শীতের যে এখানে বড় বড় পর্দা, যেগুলো আমরা মতিঝিল তারপরে তোমার ধানমন্ডি ওগুলো জায়গার মধ্যে দেখি, ওগুলাও এখানে নিয়ে আসছে যে পর্দাগুলা, কিন্তু এগুলো একটা করে একটা করে পর্দা তো আমাদের কোনো কাজে লাগবে না। যারা এই যে এই কম্বলগুলো দেখো, এগুলো কমফোর্টার বলে, যারা হালকা শীতে বা এসিতে ঘুমাও তাদের জন্য এগুলো ভালো। আসলে এখানে অনেক কম দাম, এটা মেবি চারশো সাড়ে চারশো, মানে যে যার কাছে যেরকম দাম নিতে পারে সে সেরকম করে বিক্রি করে। তো যাই হোক, আমিও দেখতেছিলাম তোমাদের ভাইয়া তো এই যে বাবুকে কুলে নিয়ে নিছে, ও তো এমনি অসুস্থ মানুষ, তারপরও তোমাদের ভাইয়া ওকে কুলে নিছে, বারবার বলতেছিল আমার, আমি ওকে শুধু হাঁটাইতে নিয়ে আসছি, কারণ সে দশ পনেরো দিন যাবৎ ঘরেই অসুস্থ হয়ে একদমই বিছানাতে পড়েছিল, সে কিছু খেতে পারেনি। ডাক্তার বলছিল ডেঙ্গু বা চিকেনগুনিয়া দুটার থেকে একটা হয়েছে।
কিন্তু আলহামদুলিল্লাহ তোমাদের ভাইয়া এমন কিছুই হয় নাই। সে একটু মনের দিক দিয়ে দুর্বল হয়ে গেছিলো, শরীরের দিক দিয়েও দুর্বল হয়ে গেছিলো। তারপরে আমরা বাংলা ভাষা ওনার একটু ঘামাচির মতো শরীরে উঠছিল, যেটা আমরা আমাদের বাঙালিদের ভাষায় মাসি পিসি বলি। আমাদের মুরব্বীর আগে বলতো, কেউ হাম বলে, কেউ মানে যে যে নামের মধ্যে বলো সেরকমই তোমাদের ভাইয়ার উঠছিল। কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, তাই নিয়ে আসলাম। তো তোমাদের ভাইয়া আমাকে এখানে দেখাচ্ছিল, আমি বললাম আমাকে কিনে দাও, যেহেতু তোমার ভাইয়ার মানি ব্যাগটা আমার কাছেই ছিল। তো আমারে বলতেছে তোমার যা লাগবে তুমি নাও। আর এই যে দেখো মেলামাইনের এখানে, আসলে মেলামাইনগুলো কিন্তু ভালো না, ব্যবহার করা উচিত না। তারপরও আমি যেহেতু আমার বেশিরভাগই ডিম ভাজতে হয়, কারণ আমার ছেলে মেয়েরা ডিম ভাজাটা অনেক পছন্দ করে, এটার জন্য আমি এখান থেকে এই যে এই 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 জিনিসগুলা নিছি, শুধু ডিম ভাজার জন্য আর ডিম ভাইজা দেওয়ার জন্য এখান থেকেই। তো মেয়েরে বলতেছিলাম তুমি পছন্দ করো, ওর আব্বুকেও দেখাচ্ছিলাম যে দেখো এটা নিবো কিনা। ও তোমাদের ভাইয়া তো আমার নিতেই দিবে না, এগুলা ভালো না, এগুলো নষ্ট হয়ে যায়, এগুলোর মধ্যে খাওয়া ভালো না। তারপরও আমি তোমাদের ভাইয়ার অবাধ্য হয়ে আমি কিছু জিনিস এখান থেকে নিয়ে নিলাম। এই যে কাপ পিঁড়ি যেগুলো নিতে চাচ্ছিলাম, কিন্তু না, সে কিছুতেই দিবে না। আমার মিজাজটা অনেকই খারাপ লাগতেছিল, মনে মনে ভাবতেছিলাম এই মানুষটাকে আমি কেন নিয়ে আসলাম মেলার মধ্যে। আসলে তোমাদের ভাইয়ারও দোষ না, কি বলবো, কারণ যেহেতু তোমাদের ভাইয়ার মানি ব্যাগ আমার কাছেই ছিল, আমি চাইলে আসলে নিতে পারতাম, ও আমাকে বাধা দিত, বাধা দিত কি আমাকে এমন তেমন কিছুই বলতো না। তারপরও আমি ওর সামনে কোনো কিছুই কিনি নাই, শুধু ভিডিও করে যাচ্ছি যে দেখো কি কি মেলার মধ্যে বসে, এক মেলাতে সব আইটেম বসে। তো এই করতে করতে আমরা যখন বেরিয়ে আসলাম, তো তোমাদের ভাইয়া ফাট করে বললো যে দেখো ওখানে ফুচকা বিক্রি করতেছে, হান্ডি ফুচকা যেটাকে বলে, যে পাতিলার মধ্যে অনেক ধরনের টক থাকে, অনেক ধরনের পানি থাকে। তো তোমাদের ভাইয়া বলতেছে যে হ্যাঁ তুমি ফুচকা খাইলে খাও। তো আমরা দুই প্লেট ফুচকা অর্ডার দিলাম। তো ভাবলাম যে ফুচকাটা খুবই মজা হবে, কারণ এর আগে যখন মেলা বসছিল ওইটা আমার ভিডিও আছে, ওই মেলার মধ্যে যখন আমরা ফুচকাটা খাইছিলাম এত মজা লাগছে, আমি ভাবছিলাম যে সেরকমই ফুচকাটা হবে। তার জন্য আমার মেয়েকে দিলাম এক প্লেট, আমি আমি নিব এক প্লেট। আর এই দেখো লোকটা কিন্তু আর কি ভালোই বানাচ্ছিল, কিন্তু এখান থেকে যে একবার ফুচকা খাবে আমার মনে হয় না যে দ্বিতীয়বার সে তার থেকে ফুচকা কিনা খাবে বা মাগনা দিলেও ফুচকা খাবে। ফুচকার ভিতরে মানে আলুর যে ইয়াটা দেয় বা ঘুগনি তো ছিলই না, আলু ভর্তাই বলবো, মানে ভর্তার মধ্যে তো আমরা মনে করো পেঁয়াজ দেই, ধনিয়া পাতা দেই, শুকনা মরিচ দেই, তার ভর্তার মধ্যে কিছুই ছিল না। মনে হচ্ছে দেখো কি অবস্থা, ভিতরে মনে হয় কিছু একটু আলু পুড়ে দিয়ে দিছে। আর ফুচকাগুলো এত শক্ত ছিল যে মানে খাওয়ার মতো না, আমার তো একদম মিজাজটা খারাপ হয়ে গেছে। এই দেখো আমি আমি কিন্তু মিষ্টি পানি দেখাইছি, যেহেতু টাকা দিয়ে জিনিস কিনছি তাহলে এখন তো খেতেই হবে। আর এই যে আমার ছেলেও কি করবে, আমার ছেলেও দাঁড়া দাঁড়ায় খাচ্ছে, যেহেতু মিষ্টি পানি দিয়ে দিছি ও খুব খুশি।
তো আমি দাঁড়ায়, আমি আমার খাওয়া শেষ হয়ে গেছে। তো এখন মেয়েও খাচ্ছে। মেয়ে বলতেছে আম্মু তুমি এটা কি নিলা, এত বাজে ফুচকা তো আমি কখনোই খাইনি। তাই যে তোমাদের ভাইয়া ছেলেকে মুছে দিতে, আর দেখো তোমাদের ভাইয়ার হাতে কিন্তু তার ডাক্তারের ফাইলটা, ডাক্তার সব কিছুই ওকে বলছে আল্লাহর রহমতে সুস্থ আছে, শুধু খাওয়া দাওয়া একটু বেশি করে করতে বলছে, ফল ফ্রুট খেতে বলছে। তোমরা সবাই তোমার ভাইয়ার জন্য দোয়া করবা যাতে ও সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। তা আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমি তোমাদের এই কিন্তু আমি আমরা যখন বের হতে হতে দেখি যে অনেক কেক কেক মানে কেক আলি বলবো, কেক আলা বলবো না, যেহেতু মেয়ে মহিলারা বেশিরভাগই এখানে কেক নিয়ে বসছে, মানে ও বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। আমি বুঝি না ভাই কোন পাবলিক এই কেকগুলা কিনা খায়। আমার তো মানে কেকের চেহারা দেখেই ভাবছি যে এই কেক তো মানে নর্মাল বেকারির চেয়ে তো খারাপ কেক। মানে আমি তারপরেও জিজ্ঞেস করছিলাম, আসো চলো তোমাদের আমি সামনে দেখাচ্ছি। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এখানে কয়েকটাই কেকের দোকান ছিল, মানে যে ছোট ছোট টেবিল, যেমন আমরা রাস্তার কিনারে দেখি না যে সিম বিক্রি করে, ছোট ছোট টেবিল লাগে, ঠিক ওরকমই টেবিল লাগে। এখানে মহিলারা মানে মেকআপ দিয়ে যাতে কেউ কাউকে না চিনে সেভাবে করে কেক বিক্রি করতেছে। এই জন্যই তোমাদের আমি বললাম যে আমি মেলাতে নয়, মনে হচ্ছে যেন আমি আগারগাঁয়ে কেক পট্টিতেই চলে আসছি। ভাই রে ভাই কি একটা অবস্থা, আমার তো মানে আমি তো একদম আশ্চর্য হয়ে অবাক হয়ে গেছি। কারণ এই কেক ভাইরাল হওয়ার পর থেকেই এই ফার্স্ট টাইম আমি দেখলাম যে এই মেলার মধ্যে কেক বসছে। কারণ আমি কিন্তু প্রায় এই মেলাতে আসি, কিছু কিনি আর না কিনি, জাস্ট টাইম পাস করার জন্য আমি আসি। বাচ্চারা যেহেতু ঘরে বোরিং হয়ে যায় ওদের নিয়ে আসি। তো এই যে তোমাদের ভাইয়া খেলনার দোকানে আসছে, তো ভাবলো যেহেতু বাচ্চাটাকে নিয়ে আসছি ওকে একটা খেলনা কিনে দিয়ে অনেক খুশি হবে। তো এই গাড়িটা তোমাদের ভাইয়া দামাদামি করতেছিল, ছেলেটা দেড়শো টাকা চাইছে, তোমাদের ভাইয়া একশো টাকা বলছে। তো এখানে দুইটা কালার গাড়ি, এই যে সামনে যে সবুজ গাড়ি এটা কিন্তু তো ওর অলরেডি অনেক বড় একটা আছে, তা আমরা সাদাটা নিয়ে নিলাম। তো ছেলে তো আমার অনেক খুশি। তো যাই হোক এখন বাসার উদ্দেশ্যে চলে যাব, যেহেতু অনেক লেট হয়ে গেছে, একটু দেরিও হয়ে গেছে রাত। এই দেখো অনেকগুলো চেয়ার কিন্তু খালি, তোমাদের কি বলছি টেবিল খালি। আর এই দেখো এই যে ছোট ছোট কাপ, এই দেখো কত কেক, মানে তোমাদের এই দেখো কেকের <laughs> মানে আমি কি বলবো, কিন্তু এখানে পঞ্চাশ টাকা করে পিস বিক্রি করতেছিল। আমি মহিলাকে জিজ্ঞেস করতেছিলাম কেক কি আপনি বানান, তিনি বলতেছে হ্যাঁ আমি নিজের হাতে কেক বানাই বাসায়। আমি জিজ্ঞেস করলাম কত করে পিস, উনি আমাকে বললো যে পঞ্চাশ টাকা ষাট টাকা। তো যাই হোক আগারগাঁয়ের থেকে এখানে কেকের দামটা একটু কম আছে। এই দেখো এখানে আরেকজন নিয়ে বসছে, সামনে আরেকজন বসছে, মানে এদের কেক এখনও বিক্রি শেষ হয় নাই। যত পর্যন্ত মেলা থাকবে প্রায় দশটা এগারোটা পর্যন্ত, তত পর্যন্ত তারা এই কেকটা বিক্রি করবে। এই যে আরেকটা মহিলা, এই দেখো ওর কেক কিন্তু একটা মানে আস্তই রয়ে গেছে, ওর একটা কেক শেষ হয়ে গেছে, আরেকটা কেক এখনও রয়ে গেছে। তো যাই হোক যে যেরকম ব্যবসা করে নিজের সব কিছু চালাতে পারে। তো আল্লাহ তাদের ব্যবসায় উন্নতি দেখ, সবাইকেই বলবো। আর কি করব, তো এই যে হাঁটতে হাঁটতে তো তোমাদের ভাইয়ারে বললাম যে অটো নেই, তো তোমাদের ভাইয়া বললো যে না হেঁটেই যাই, হাঁটতে হাঁটতে একটু ভালো লাগবে। তো এই দেখো আমার ছেলে, এটা কিন্তু আমাদের রাস্তার কিনারটা, এখানে কোনো গাড়ি চলে না, যেহেতু এখান থেকে পথচারী মানে যাওয়া আসা করে। তো এই যে আমরা যাচ্ছিলাম, আরে দেখো আমাদের এলাকাটা এত উন্নত হয়েছে, মানে আমরা যখন পনেরো বছর আগে এলাকাতে আসছিলাম তখন এগুলো সবই খালি ছিল, জঙ্গল ছিল, তারপরে তোমার পুষ্করিণীর মতো ছিল, পুকুরের মতো ছিল। এখন দেখো প্রায় পনেরো বছর পরে এত উন্নত হয়েছে, মানে আমার মনে হয় যেন আমরা পুরান ঢাকাতে থাকি। আমি কিন্তু পুরান ঢাকার মেয়ে। আমি যখন সানারপাড়ে আসছি তখন আমার খুব খারাপ লাগছে, আমি অনেকই কান্নাকাটি করছি। যাক আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো লাগে। এখন পুরান ঢাকাকেও আমাদের এই সানারপাড়ে হার মানিয়েছে। তোমরা যারা এই এলাকায় থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা, আমি কিন্তু তোমাদের মতো এলাকাতে থাকি। কে কে এলাকাটা পছন্দ করো সবাই কিন্তু জানাবা। তো এই দেখো আমরা হেঁটে যাচ্ছিলাম, তো এই যে বাচ্চাটা দেখো, এই বাচ্চাটা আমার মেয়ে বলতেছিল আম্মু দেখো এই বাচ্চাটাকে দেখো, এ ও কি সুন্দর একা একা হেঁটে যাচ্ছে, আর আমরা আমাদের বাচ্চাদের কতটুকু কেয়ার করে রাখি যে আল্লাহ কোথাও কিছু না হয়ে যায়। তো যাই হোক, এই যে এখন কেএফসি দোকানে চলে আসলাম। তো তোমাদের ভাইয়া বলতেছে যে দেখো বাবু এখান থেকে কী কিনবে, তো ও কিছুই খাবে না, ও শুধু এই যে চিকেন বল খাবে। তো আমি এখান থেকে দুইটা চিকেন বল নিয়ে নিলাম। ওকে এগুলা সাচ্ছি, ওগুলা কিছুই খাবে না, চিকেনও খাবে না, কোনো ললিপপও খাবে না, কোনো কিছুই খাবে না, শুধু বলতেছে আম্মু তুমি আমাকে চিকেন বল কিনে দাও। তো যাই হোক, যেহেতু দোকানটা নতুন দেওয়া হয়েছে তো আমি একটু ভিডিও করে দেখতেছিলাম। তো নেওয়া শেষ হয়ে গেছে। এখন এই যে আবারও হাঁটা শুরু করছি। আমার তো মিজাজটা খারাপ লাগতেছিল, এক তো মেলার থেকে হাইটা হাইটা আসলাম, এখন আবার এই রাস্তা দিয়ে হাঁটো এত বিরক্তকর লাগতেছিল যে আমি কি বলবো। আর পেটেও অনেক জোরে ক্ষুধা লাগছে, কি নিব কি নিব কিছুই মাথায় খেলতেছিল না। তো চিন্তা করলাম আমাদের এই বাজারের মধ্যে দু টাকা দামে পুরি পাওয়া যায়, ওটার সাথে একটা স্পেশাল ডালও দেয়। তোমাদের কিন্তু ওই ডালটা আমি দেখাই নাই, যে ডালটা তোমাদের আমি আগের ভিডিওতে দেখাইছিলাম ওটা আমাদের নিচের, আমার বাড়ির নিচের এলাকার। আর এই যে বাইকটা দেখতেছো না, আমি বাচ্চার আব্বাকে বলতেছিলাম ভাই আমাকে বাইকটা কিনে দাও, আমি বাজারে যখন আসা যাওয়া করবো এই বাইকটা দিয়ে যাবো, বাইকটা দিয়ে আসবো। তোমাদের ভাইয়া হাসতে হাসতে শেষ। তো এই যে দেখো দুই টাকা দামে পুরীর যে দোকানটা, এটারও কাহিনী তোমাদের আমি বলতেছি। এই পুরীর দোকানে পুরিগুলো আগে এত মজা ছিল যে আমি ভাবছি সেরকমই হবে, কিন্তু আজকের মতো বোকামি আর কখনো করি নাই। আর ওই দেখো আমার ছেলে আর বা ছেলের আব্বু, বাচ্চার আব্বা ওই যে হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছে, সে ওখানে কাঙ্গালির মতো বসে রয়েছে। দেখো অবস্থাটা কি, মনে হয় কি কাঙ্গালি বসে রয়েছে, আর আমার ছেলে মানে ভ্যান গাড়িতে বসে রয়েছে। তো লোকটাকে আমি বললাম যে ভাই আমাকে পুরি দাও আর সিঙ্গারা দাও। তো লোকটা আমাকে পুরি আর সিঙ্গারা দিল। আমি ভাবছি পুরিটা অনেক ভালো হবে, কিন্তু ভাইরে ভাই বাসায় আসার পরে দেখি পুরীর ভিতরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, মনে হয় যেন আটাটাকে বেলা সে তেলের মধ্যে ভাইজা দিছে। তো যাই হোক, যার যার ইমান। তো এখানে তোমাদের ভাইয়ার জন্য লেবু নিয়ে নিলাম, যেহেতু তাকে লেবুর রস খাওয়াতে হবে, লেবুর শরবত বানিয়ে খাওয়াতে হবে, ডাক্তার বলছে মানে টক জাতীয় জিনিসটা খেতে। তো সামনে লেবু পেলাম। তো এখানে দেখো আমার ছেলে কিন্তু লেবু বেছে বেছে দিচ্ছে লোকটাকে। আর এই যে একটা খাসি, প্রত্যেকটা বার যখনই বাজারে আসবো আর যাব তখনই এই খাসিটারে দেখবো এখানে রয়েছে। তো মাচালাকে দেখে তোমাদের ভাইয়া বললো চলো দেখি কিছু মাছ কিনতে পারি কিনা, যেহেতু কদিন ধরে বাজার করতে পারি না অসুস্থর কারণে। কিন্তু না, মাছটি পছন্দ হলো না, নিলাম না। বললাম যে না বাবা দরকার নেই, আমি তো পাঙ্গাস খাই না, তো ওই মাছও নিব না। আর এখানে যে আমলক্ষী আছে, তো চিন্তা করছিলাম নিব আমলক্ষী, তো নিতে নিতে তোমাদের ভাইয়া আমাকে ডাক দিয়েছে, আমি আর আমলক্ষী নিতে পারি নাই, আমি চলে আসছি, আর কি করব, করার কিছু নাই। তো এই যে পানি ফল দেখো, এটা কিন্তু আমার সবচেয়ে ফেভারেট ফল। মানে এই পানি ফল আমি দেখলে আমি আর নিজেরে ধরে রাখতে পারি না। আমি এখান থেকে দুই কেজি পানি ফল নিয়ে নিছি, চিন্তা করতেছি কখন বাসায় যাবো আর কখন বাসায় যাই পানি ফলগুলো খাবো, আমার এত ফেভারেট। তোমরা কে কে পানি ফল পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা কে কীভাবে পানি ফলটা খাও, কেউ শক্তটা পছন্দ করে, কেউ নরমটা পছন্দ করে, কেউ সিদ্ধ করে খায়। আমি কিন্তু শক্তটা পছন্দ করি, কিন্তু সিদ্ধ করে না এইভাবে। আর এই দেখো আমার ছেলে তো বাচ্চার আব্বার হাতে আমি কিন্তু পলিথিনটা ধরায় দিছি, আমি কি কি এ নাও তুমি নিয়ে হাঁটো। আর এই যে আমার ছেলে এত মানে ওর বাবারে পায়ে ও দুষ্টামি করতেছে, ও কিন্তু আমার সাথে বের হইলে কখনোই কিন্তু ও দুষ্টামি করে না, কিন্তু ওর আব্বুরে পায়ে ও যে কি নাচানাচি শুরু কি যে নাচানাচি শুরু করতেছে, দেখো অবস্থা, কেউ হাত ধরবে না কিছু না। তার আব্বু বলতেছে কি যে এইভাবে তুমি ওরে রাস্তার মধ্যে নিয়ে আসো।
তো এই তো বাসায় চলে আসলাম, তোমাদের সাথে নিয়ে ঘুরে আসলাম একটু হসপিটাল থেকে গেলাম একটু মেলায়, তোমাদের দেখালাম।
তখন আমি বললাম তোমার সাথে।
তো যায় দেখি মেলা তো পুরাই আগারগাঁয়ের কেক পট্টি হয়ে গেছে।
খেলা চলতেছে।
আমরা মনে মনে ভাবতেছিলাম যে স্যার মনে আমরা বলতেছিল যে আম্মু এই মেলা যদি কেক উঠায়, কিন্তু এখানে পঞ্চাশ টাকা করে পিস, কিন্তু দেখা মনে হলো না যে হাতে বানানো কেক। আর এই যে আমার ছেলে গাড়ি নিয়ে আসছে। আব্বু দেখি তোমার গাড়িটা, দেখি দেখি, আল্লাহ অনেক সুন্দর, দেখো দেখি দেখি, হ্যাঁ অনেক সুন্দর। নাও এখন আমরা নাস্তা করব। তো এই যে তরকারি গরম দিয়ে দিলাম, তোমাদের ভাইয়ার জন্য কচুমুখী রান্না করছিলাম। তোমাদের ভাইয়া শুধু কচুমুখী দিয়ে ভাত খাবে, তো ও বলতেছে ক্ষুধা লাগছে কি খাবে, তো ভাতই দেই, ভাতটা এখন ওভেনে গরম করে দিব। আর এই যে বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য নিয়ে আসছি চিকেন বল, দুজনের জন্য দুইটা নিয়ে আসছি। আর আমাদের জন্য পুরি নিয়ে আসছি। পুরি তো কেউ খাবে না, আমি আর আমার মেয়ে খাবো, তোমাদের ভাইয়া খাবে না। দাদা একটা প্লেটে নেই, এই যে নাও একটা তুমি একটা ফারাজে খাও, যাও আমি তোমার বাবার ভাত দিই।
খাড়া খাড়া কেটে দিয়ে দিই, কেটে দিয়ে দিই। কেচি কই?
তো এই যে এখন ভাতটা গরম দিয়ে দিব।
এই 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 দোকান থেকে খাওয়ানি এডি কিনবে, মুরগির ইয়া কিনবে।
হুম, যা ভালো একটা দোকান দিয়েছে, এটা সবচেয়ে বড় কথা। তো এই যে আমি বেশি হিটে দিব না, কম হিটে দিব, চার তিনশো ওয়াটে দিব আর তিন মিনিট দিব, যেহেতু ভাত একদম অল্প।
ওরে বাবা রে বাবা, শক্ত দেই।
ডান, এই তিন মিনিট এটা অটো হয়ে যাবে, হয়ে গেলে এটা সব আওয়াজ দিবে। তো ভাতটা গরম হোক। আর এই যে তরকারি, আর আমরা এখন পুরি খাবো, তো পুরিটা বের করে নিই। এই দোকানে পুরিগুলো অনেক মজা, দুই টাকা করে পুরি, ছোট ছোট গরম গরম ভেজে দিছে।
হুম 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 অসুস্থ তাহলে।
এই যে এই যে পুরি, আর সাথে যে ডালটা দিছে, এই ডালটা অনেক মজা। আর দুইটা সিঙ্গারা নিয়ে আসছি, দুইটা সিঙ্গারার সাথে একটা সিঙ্গারা লোকটা ফ্রি দিছে। এই যে দেখি খায়া কেমন, গরমই আছে। আর এই যে তেঁতুলের টক। এখন আমরা এই নাস্তাটা করবো, আর বাটি নিয়ে নেই, এটার মধ্যে ডালটা ঢালবো। তো চলো,
চলো।
এটা গরম হলে আওয়াজ দিবে। হ্যাঁ, হ্যাঁ, তরকারি গরম হোক। আর ওই যে আমার দুইটা কলিজা এখানে বসা বসা কি খাচ্ছ? ওমা আবু এখন না দেখি খাও তো আবু, দেখি দেখি কেমন মুখে ঢুকায়। ওমা শেষ, এ ভালো হয়েছে। আসো আসো, আমরা পুরি খাবো, আসো আসো।
আহ মজা।
তো আমরা নাস্তা করে নেই, নাস্তা করার পরে চা খাবো, তারপরে দেখি কি করা যায়।
আরে আমার বাবা।
তো এই যে তোমাদের ভাইয়া আম্মা আসছে, আমার শাশুড়ি, ওনারা দুইজন কফি খাবে, ওদের ব্ল্যাক কফি বানিয়ে দিতেছি, আর আমি আমার মেয়ে চা খাবো। হ্যাঁ ঠিক আছে, আর একটু লাগবে। আর এই দেখো এখানে আসো সারা, দেখাই। আর এই দেখো এই যে পানি ফল, আমার সবচেয়ে প্রিয় খাবার কিন্তু সারা, এটাই দেখো অনেক মজা, অনেক মজা সারা। এই দেখো একটা ছিলছি কই, এই যে দাঁড়াও, উম খাই দেখো, তুমি খাবা না? আচ্ছা যাও। হুম, তো ব্ল্যাক কফি বানা দিব, ওরা দুধ কফি খাবে না, এই জন্য ব্ল্যাক কফি বানা দিতেছি। এই যে ওরা আব্বু এই কফিটাই খায়। এই যে এটা বড়টাও ছিল, এটা শেষ হয়ে গেছে, একই কফি, কফি কফি। তো কফিটা যত জাল দিব তত মজা লাগবে।
আর আমার ছেলেকেও দেখাচ্ছি তোমাদের। উল্টা জুতা পরছো বাবা তুমি। আচ্ছা কিছু বুঝি না বাচ্চারা কেন উল্টা জুতা পরে, সোজা করে পরে এটাই পায় বাবা। হ্যাঁ খুলো, হ্যাঁ সুন্দর করে সুন্দর করে, হ্যাঁ জুতার কালারটা কিন্তু অনেক সুন্দর, এটাই পায়ে দাও, এটাই পায়ে। হ্যাঁ হ্যাঁ আট পরো পরো, হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো পরো পরো, এই তো এতক্ষণে সোজা হয়েছে, দেখছো? গুড, তোমার পছন্দ হয়েছে আপু? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর হাতের থেকে পড়লে তোমার গাড়িটা ভেঙে যাবে আব্বু, হাতে থেকে ফেলো না, যাও খেলা করো। হ্যাঁ আল্লাহ হাফেজ। দেখেন অবস্থা।
এই যে আমাদের চা বানানো হয়ে গেছে, এখন আমরা মা মেয়ে দুজনে চা খাবো। তো ভিডিওটা আর বড় করব না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আর অবশ্যই যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক দিবে, কমেন্ট করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।